আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুপক্ষের একটি সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষ কিন্তু ইতিমধ্যে একটি হাত দুপক্ষের খুবই ভয়ানক অবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যাইরাম উমেন্স মেডিকেলে, আমার মধ্যে মারামারির মধ্যে আমার হঠাৎ করে আমার মাথাতে ইয়া মারিচ্ছে। মানে আমি রাস্তা বায় যাইরাম, তারার যে চার দোকান আছে ওদিকে যাইতে সময় আমার আম্মা অসুস্থ, মেডিকেল ভর্তি, আমি ওখানে যাইরাম। তো যাইতে সময় আমার তারা এর মধ্যে কুস্তাকুস্তি চলে, তারা আমি রাস্তা বায় আটিয়া যাইরাম, আমারে মাঝখানো আইয়া মারি দিছে।
রাসেল আহমেদ। ইফতারের পরে, এমনি ইফতার পরে সড়ক ভবনের সামনে একটা টি স্টল ছিল, ওখানে চা খাইতেছিলাম বসে। তখন আমার পাশে এসে একজন মানে চা, মানে সিগারেট স্মোকিং করতেছে, খুব জোরে জোরে ধোঁয়া দিতেছে অপোজিটে। আমি বললাম, "ভাই, ওদিকে চেয়ার আছে, আপনি ওদিকে খান।" আরো জোরে ধোঁয়া দিতেছে আমার মুখে দিয়ে। বলতেছি যে, "ভাই, এভাবে যে দিলেন।" কয়, "কি হয়েছে? আমি এখানে লোকাল।" মানে আমি চলে গেছি, গিয়ে আমার ফ্রেন্ডরে বলছি, এরকম এরকম বলতেছে। ও গিয়ে জিজ্ঞেস করছে যে, "আপনারা স্মোকিং করতেছেন, ওর মুখে দিয়ে দিচ্ছেন কেন?" বলে যে, "কি হয়েছে? লোকাল আমরা।" কইয়া তো হাতাহাতি শুরু হয়েছে। আমরারে মেরে সড়ক ভবন ওদিকে বের করে দিছে। আমরা গিয়া তারপরে আমরা বাড়িতে কইছি যে এরকম আমরা মারছে, মোবাইল টোবাইল নিছে গিয়ে আমরা। এবার বাড়িতে গেছেন, গিয়ার পরে তারা হাতুড়ি, দা এগুলা লইয়া আমরারে অতর্কিত হামলা করছে। এই যে আমার হাত
ওপেন ফ্র্যাকচার হয়ে গেছে।
ওপেন ফ্র্যাকচার করছে। এরপরে আমার মাথা এই যে এখানে মারছে হাতুড়ি দিয়ে, এখানে মারছে, আর পায়ে আছে।
আসলে আজকে 8টার দিকে সিলেটের চৌহাট্টা এলাকায় দুইটি গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এবং কয়েকজন আহত হয়ে আমাদের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাজুয়ালিটিতে এসে চিকিৎসা নিচ্ছিল। এই সময় ইন্টার্ন চিকিৎসক এবং অন্যান্য দায়িত্বরত চিকিৎসকগণ ছিলেন। এই চিকিৎসারত অবস্থায় দেখা যায় আরেক গ্রুপ যারা চৌহাট্টায় মারামারি করেছিল, তারাই আবার এসে যারা এখানে ভর্তি ছিল তাদের উপর হামলা করে। এই হামলা করতে গিয়ে তারা আমাদের যে চিকিৎসক আছে এবং নার্স আছে, ব্রাদার আছে, ওদের সবাইকে আহত করে এবং পুলিশ সদস্য আহত হয়। তো আহত হওয়ার পরে পরবর্তীতে আমাদের যারা কর্মচারী এবং স্টাফ আছেন, তারা গিয়ে এটা প্রতিহত করে। প্রতিহত করার সময় তারা পালিয়ে যায় এবং তিনজন এখানে ধরা পড়ে। তাদেরকে এখন আমরা পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, এসএমপি কোতোয়ালি, ওনারা আসেন, এসে এখন আমরা তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেছি এবং তারা নিয়ে গেছে।